সংবিধানে পরিবর্তনের ক্ষেত্রে জনগণের মতের প্রতিফলন ঘটানোর উপর গুরুত্ব আরোপ করেন তরুণ রাষ্ট্রচিন্তক ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। আন্দোলনের সময় পর্দার আড়ালে থাকা মাহফুজ বলেন, উনিশশো একাত্তরের প্রেক্ষাপট থেকে ধারাবাহিকতা বজায় রেখে সংবিধানে নতুনত্ব আনতে হবে। ধারাবাহিকভাবে সংবিধান সংশোধন করতে হবে। সংবিধান পুনর্লিখনের প্রয়োজন বলা হচ্ছে, কিন্তু জনগণের মতের প্রতিফলন আদৌ হচ্ছে কিনা এটাও দেখা প্রয়োজন। আদর্শিক ও রাজনৈতিক দিকগুলোর চেয়ে জনগণের সদিচ্ছাকে গুরুত্ব দিতে হবে। তিনি আরও বলেন, বিগত সরকার সকল প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করে গেছে যে ব্যক্তি পর্যায়েও স্বৈরাচারিতা চলে গেছে, এর থেকে বের হয়ে আসতে হবে। উনিশশো একাত্তর সালের আকাঙ্ক্ষাকে পাশ কাটাতে চাইলে তা আত্মঘাতী হবে বলে মন্তব্য করেছেন মাহফুজ আলম। বলেন, সংবিধান পুনর্লিখন করতে হলে তা উনিশশো একাত্তরের মানুষের আকাঙ্ক্ষার ধারাবাহিকতা হতে হবে। এটা শুধু রাজনৈতিক দলের বিষয় নয়, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কথা শুনতে হবে। সংবিধান পুনর্লিখন করতে হলে তা উনিশশো একাত্তরের মানুষের আকাঙ্ক্ষার ধারাবাহিকতা হতে হবে। উনিশশো বাহাত্তর সালের সংবিধান আদর্শিকভাবে একপাক্ষিক ছিল, সেখানে দলের মূলনীতি ও সংবিধানের মূলনীতি এক ছিল। সেই জায়গা কিন্তু এখন নেই। ওই আদর্শিক জায়গাটা পুনর্নির্মাণের সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যান্য রাজনৈতিক দলের আদর্শিক জায়গার এখনও পরিবর্তন হয়নি, তাদেরও সেই জায়গায় পরিবর্তন আনতে হবে।